দর্শক, আজকে 20শে আগস্ট, এই মুহূর্তে আমি অবস্থান করছি দর্শক ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং দেশি রসুনগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তো আঙ্কেলের নাম কি?
আমার নাম শামসুল আলম।
শামসুল আলম কাকা। আচ্ছা, তো আজকের বাজারে কেমন চলতেছে দাম?
আজকে বাজার আগের চেয়ে একটু কম আর কি, এলসি আমদানি বেশি তো, পাকিস্তান পেঁয়াজ আমদানি, বার্মা পেঁয়াজ আমদানি, তারপরে বিভিন্ন দেশের পেঁয়াজ আমদানির কারণে আমার দেশি পেঁয়াজ একটু দাম কমে গেছে।
হুম হুম মানে আপনার বার্মা, চায়না, পাকিস্তান, ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজ এখন আসতেছে, এই কারণে দাম কিছুটা দেশি পেঁয়াজের কম।
চায়না বিভিন্ন দেশের পেঁয়াজ আসতেছে, এই জন্য দেশি পেঁয়াজটার দাম কমছে।
আচ্ছা, তো দাম কি এরকমের গতকালকে কত ছিল?
গতকালে ছিল যে আপনার দেশি পেঁয়াজ ছিল 90 থেকে 95, দেশি পেঁয়াজ 90 থেকে 95।
হুম হুম আর আজকে? হুম
আজকে ওই দাম, কালকার আজকের দাম একই আছে, মানে একই আছে।
হুম হুম একই আছে, একই আছে। আচ্ছা, আমরা শুরুতে এখানে দেখতেছি এইটা কোথার? এইগুলা এইটা হচ্ছে ফরিদপুরেরটা।
এটি ফরিদপুরের পেঁয়াজ।
এইটা কত আজকে?
জি, 95
এইটা কত করে দিচ্ছেন? এইটা 95 টাকা ফরিদপুরেরটা।
ফরিদপুর। এটা আছে পাবনা, এটা পাবনা
পাবনার কোনটা? এইটা এইটা হচ্ছে পাবনার। পাবনাটা কত আঙ্কেল আজকে?
95, 96 টাকা।
এইটা হচ্ছে 96 টাকা। আচ্ছা, এটা কি মানে এর চেয়েও আরো ভালো কোয়ালিটি আছে তো পাবনার?
এটা আছে, অন্য অন্য থাকতে পারে, আর আছে।
আচ্ছা আচ্ছা, এর চেয়েও ভালো কোয়ালিটি আছে। এটা হচ্ছে, আচ্ছা দেখবো আমরা, এইটা হচ্ছে 96 টাকা।
আর এই যে চায়না রসুন এটা, জি,
এইটা আজকে 96 টাকা পাবনারটা আজকের বাজারে। আর এইটা কোথার? এগুলা ফরিদপুরের।
এই ফরিদপুর, এটি ফরিদপুর, এটি ফরিদপুরে, এটি 92 থেকে 95,
এইটা কত আজকে? এইটা হচ্ছে 92 থেকে 95 টাকা এইটা আজকের বাজারে।
95
তো আঙ্কেল, বেচা কিনা কেমন হইতেছে আজকে?
আছে, মোটামুটি আছে আর কি।
মোটামুটি আছে। আচ্ছা, এই যে কিছুদিন আগে 80 টাকায় বিক্রি করতে বলছে, এটা কি আপনাদেরও কি বলছে?
মানে 80 টাকা বলতে বলছে, এটা মনে হয় ছাত্ররা আছে না, ছাত্ররা আর কি একটা মানে মন্তব্য করছে, ছাত্ররা আর কি বলছে আর কি, নাম মহেন আসে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, বলছে। আচ্ছা, আপনাদের এখানে আসছিল? আসে নাই। তো এখন তো বিক্রি কি ওই দামেই করেন নাকি?
না না না, ওই দামে না, অনেক ব্যাপারী তারা তো দেশে থেকে আর বেশি টাকা কিনতে হইতাছে।
হুম
আমাদের দেশের মুকাম যেটা আছে ওনার দাম বেশি, ঢাকার চেয়ে ওই জায়গায় দাম বেশি মুকাম।
হুম মানে দামটা কমাতে হলে যে ঢাকার বাইরে যে আড়তগুলো আছে সেখানের দামটা আগে কমাতে হবে।
হ্যাঁ, কমাইতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এইটা কোথার আঙ্কেল? এই যে সামনেরটা ফরিদপুরের।
এই ফরিদপুরেরই।
এইটা কত করে?
বর্তমানে এই যেটি সব 92 থেকে 95-এর মধ্যে আছে, 95।
এইটা 92 থেকে 95 টাকা আছে। আচ্ছা, আর এই যে রসুন কত করে এইটা?
রসুন চায়না এটা 170 টাকা।
এইটা হচ্ছে 170 টাকা।
আর ওই যে মোটাটা, এটা হলো একটু মিডিয়াম, আর মোটাটা 180।
হুম হ্যাঁ, মিডিয়ামটা এইটা হচ্ছে 180 টাকা।
ওই সামনেটা, হ্যাঁ হ্যাঁ,
এইটা 180 টাকা হচ্ছে কেজি এইটা আজকে।
এইটা সবচেয়ে ভালোটা, মোটা সবচেয়ে ভালোটা।
এটা মোটা
আচ্ছা, এটা সবচেয়ে ভালো মানেরটা।
হোয়াইট হোয়াইট।
আচ্ছা, আর পাকিস্তানি পেঁয়াজ আজকে কত বিক্রি হয়েছে?
আমাদের পাকিস্তানের পেঁয়াজ আজকে, পাকিস্তান পেঁয়াজ আছে আপনার 72 থেকে 75 টাকার মধ্যে
আজকে 72 থেকে 75 টাকা পাকিস্তানিটা।
পাকিস্তান পেঁয়াজ।
আর চায়নাটা কত আঙ্কেল?
চায়না পেঁয়াজ আমাদের ঘরে নাই, উঠে সেম দামই হইব, কিন্তু আমাদের ঘরে চায়না পেঁয়াজটা আসে নাই।
চায়নাটা আসে নাই। আচ্ছা, তো হাটের বাজারে আমদানি কেমন এখন বর্তমানে?
হাটের বাজারে আমদানি তো ওই জায়গায় দেশের বাজার তো বেশি, আর ঢাকায় একটু কম। ঢাকায় তো মানে বিভিন্ন বিভিন্ন দেশের পেঁয়াজ আসে, আর ঢাকায় তো আর বিভিন্ন দেশের পেঁয়াজ যায় না।
হুম হুম
ওখানে মনে করেন কি ওই এলাকার লেগে মানে দেশি পেঁয়াজটা তো কিনে, এই জন্য বেশি দাম দিয়ে কিনে।
হুম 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 হুম
আবার অনেক অনেক শোরুম আছে, যেমন আপনার রাজশাহী, খুলনা, ওরা আবার দেশে যাইয়া মানে দেশের শোরুমে যাইয়া মানে কিনলে মানে পার্টিরা দেখে কি যে বেশি ক্রেতা বেশি হয়েছে তো কাস্টমার বেশি, মাল কম, এদিকে ওরা একটু দাম বেশি বেশি চালায়।
হুম।
এই পেঁয়াজ অন্য অন্য দেশে অন্য অন্য জেলায় নিয়ে যায়, সিলেটে আছে, ওই সব দেশে আমার ঢাকার চেয়ে অন্য দেশে সিলেটের দাম বেশি পায়,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আচ্ছা, মানে এখানে শ্যামবাজারে চেয়ে ওই যে অন্য হাটে একটু বেশি পায় দামটা,
ওই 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 জায়গায় দামটা বেশি পায়। আবার ওরা আবার ওরা নিজেরা ওই যে দেশের মোকামে যায় কিনে নিয়ে আসে,
মানে সরাসরি সিলেট বা রাজশাহী বিভিন্ন জায়গা থেকে মোকামে গিয়ে কিনে আনে, মানে হাটের বাজার থেকে, এই জন্য আরো একটু দামটা কিছুটা কম।
ওরা যায় যায় ফরিদপুর মোকামে যায় কিনে নিয়ে আসে, হাটে বাজারে কিনে নিয়ে আসে। অনেক এই শ্যামবাজারের পাইক ব্যাপারে যদি কিনে আনে, ওরা তো দাম দেয় কিনে আনতে, কিন্তু শ্যামবাজারের দামটা পায় না।
হুম হুম
না পাওয়ার কারণ হলো যে শ্যামবাজার তো বিভিন্ন দেশের পেঁয়াজ আছে, পাকিস্তান, বার্মা, বিভিন্ন দেশের পেঁয়াজ থাকার কারণে চায় না, তার কারণে আমাদের দেশি পেঁয়াজটা আর কি ব্যাপারী আমাদের দেশে এই শ্যামবাজারে না বেশি লাভ করতে পারবে না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে শ্যামবাজারে বিভিন্ন জায়গার পেঁয়াজ আসে, আর ঢাকার বাহিরের যে আপনার আড়তগুলো বা হাটগুলো ওখানে দুই এক আইটেম থাকে।
পেঁয়াজ আছে যে যারা যায় দুই এক আইটেম থেকে এরা ওইখান থেকে বেশি দামটা নিয়ে আসে।
হুম
যেমন সিলেটে যায়, খুলনা ওরা যায়, এ নিয়ে ওরা ওখানে টাকার চেয়ে বেশি দামে বিক্রি করতে পারে।
হুম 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 হুম।
অগত সমস্যা হয়তো না, হয় কম
তাদের সমস্যাটা একটু কম। আচ্ছা, তো এখন এই যে কম দামে বিক্রি করতেছেন, মোটামুটি কমে, আগের চেয়ে কম দাম, তো এখন এই লসটা কাদের হইতেছে?
কম লস হয়েছে ব্যাপারী যারা কিনছে, কিনে আনছে বেশি দাম বেশি চালিয়েছে, কম দাম বেশি চালিয়েছে, বাধ্য না বেচলে তো পেস্টি থাকলে নষ্ট হয়ে যাবে না।
হুম হুম হুম। নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এবং কি করবো, লসে বেশি চালায়,
এখন মূলত সমস্যাটা হইছে আপনার দেখা গেছে কাস্টমার কম, কাস্টমার কমের কারণেই আপনার দামটা আপনারা এখন একটু কমাই দিছেন, কমাই দিছেন।
কাস্টমার কম কমাই দিচ্ছে।
আচ্ছা, আর এইগুলো কোথায়? এই পাশের গুলো?
এই সব ফরিদপুরি, খালি এক লট পাবনা, সব ফরিদপুর।
হুম হুম। এইগুলো হইছে ফরিদপুরের। আচ্ছা, ফরিদপুরেরটা কত করে এইটা?
ফরিদপুরটা আছে আপনার 92 থেকে 95, 95।
এইটা 92 থেকে 95 টাকা এটা আজকের বাজার। এটা কোয়ালিটি অনেক ভালো, বড় সাইজের, অনেক বড় সাইজের।
কোয়ালিটি ভালো।
এটা 92 থেকে 95 টাকা আজকের বাজারে এইগুলো। আর এই কর্নারেরটা কোথার?
এই কর্নার এই সব ফরিদপুরেরই।
এইটা ফরিদপুরের, সেম একই দাম,
আমাকে সব ফরিদপুরের পেস্টটা বেশি আমার করে।
ফরিদপুরেরটাই আপনাদের বেশি।
আর আমরা তো ফরিদপুর লোক তো, পার্টি ফরিদপুর, এই জন্য আমাদের ফরিদপুর বেশি।
ও আচ্ছা, ব্যাপারী ভাইরা ফরিদপুরের বেশি। আচ্ছা, তো এখন বেচা কিনা তুলনামূলকভাবে আগের চেয়ে কম এখন।
কম আছে।
আচ্ছা, আর আপনাদের এখানে ওই মূলত খুচরো ব্যবসায়ীরা যারা ভ্যান গাড়িতে বিক্রি করে তারাও তো আসে, তারাও আসে।
আরো আসে,
তারা কি আগের চেয়ে একটু বেশি আসতেছে? আগে যে কম আসতো, কারণ আমের সিজন ছিল।
অন বেশি আসে। ওরা আবার কি যখন পিস দামটা বেশি বাড়তি হয় তখন ওরা ভ্যান গাড়িতে নিয়ে বেশি সুবিধা করতে পারে না।
হুম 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 হুম
দাম যখন কমে ওরা ভ্যান গাড়িতে বেচতে একটু পোষাইতে পারে, তখন চালানটা কম লাগে অনেক, দাম বেশি পড়ে, চালান বেশি লাগে, ঘাটতি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তাদেরও তো আবার ঘাটতি আছে, এক বস্তাতে 2-3 কেজি 5 কেজি ঘাটতি আছে, তাই না? আচ্ছা, আর এই রসুনের এইটা বস্তায় কত কেজি আছে আঙ্কেল?
এটা 20 কেজি করে আছে,
এইটা 20 কেজি, এইটা 175,
এটা 170।
170 এইটা। আর এই পাশেরটা হইছে 100,
আর ওই মোটাটা, ওই পাশে মোটাটা 180।
হুম, এইটা হইছে 180 টাকা। আচ্ছা, এটা 180 টাকা করে। আচ্ছা, আর এই এলসি কত করে পেঁয়াজ?
এই যে এসিপিএস ইএপিএস না, ও এটা ইন্ডিয়ান পিস, এটা দাম আছে আপনার মনে করেন কি জান,
এইটা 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 কত আজকে?
এটা আছে আপনার হলো 76 টাকা।
76। এইটার দাম একটু কম আছে। আর নাসিকেরটা কত আজকে?
নাসিকে পিজার মধ্যে নাই।
আপনাদের কাছে নাই এখানে নাসিকেরটা। আচ্ছা, কৃষক ভাইরা কি অবস্থায় আছে এখন?
কৃষক ভাইরা তো এক তার সমস্যা না, ওরা তো মনে করেন কি জানি যে ওরা তো এই যে ইয়ে চাঙ্গে রাখে, মানে অগত যে দাম পেতেছে অগত সমস্যা, ওরা তো অগত এত টাকা খরচ লাগে নাই, ওরা তো মানে কেন ওরা লাভ আছে, লাভ আছে।
হুম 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 হুম
বর্তমান যে রেট ওরা লাভ আছে, অগত মানে কৃষি করতে যে এত টাকা খরচ লাগে নাই, ওরা লাভবান আছে,
হুম হুম তারা মোটামুটি দাম এবার পাইছে, কিন্তু কৃষক ভাইদেরও তো অনেক খরচ আছে, কারণ বীজের দাম, সারের দাম, এগুলোর দাম কিন্তু একবারে কম না।
দাম পেতেছে কৃষকের ভালো। থাকলেও তো মনে করেন বর্তমানে তো এরা তো পিসের দাম ওই 90 টাকা পাইতেছে না, 90 টাকার পার করে নেই, এখন কেজিতে এক কেজিতে 90 টাকা খরচ যায় নাই, কম গেছে।
হুম হুম আরো কম গেছে তো, একটু কম গেছে। কৃষক ভাইদের মোটামুটি লাভ আছে, কিন্তু ব্যাপারী ভাইরা মানে ধরা, মানে 100 টাকার উপরের পেঁয়াজ এখন 90-95 টাকায় বিক্রি করতে হয়।
ওরা লাভ হোক, ব্যাপারী লস, ওরা ধরো ওরা
তাদের আমরা দেখলাম যে আরো 5 মাস 6 মাস থেকে একই অবস্থা।
বর্তমানে যে পিস যায় যত ব্যাপারী আনছে এটা তোর দামে কি ওরা মানে বাজার দরে বেচতে যায় সে না লস হইতেছে, এরা এক লস হইতেছে, ব্যাপারী লস হইতেছে, ব্যাপারী লস আছে, লস আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্যাপারীরাই মূলত লসে বেশি আছে।
কৃষকরা মানে ঠিকই আছে, অগর লস না, ওরা লাভবান আছে।
হুম হুম আচ্ছা, এই পেঁয়াজগুলো আপনাদের এখানে আসে কখন আঙ্কেল?
এটা আসে রাত্রে, রাতে গাড়িতে
রাতে আসে, রাতে আসে। আচ্ছা, তো এখন আগের থেকে একটু কম আসতেছে?
ট্রাক আসে তো রাখতেছে, মানে এখন একটু কম আসতেছে, যে দাম পাইতেছে না তো ওরা বলে মনে করে কৃষকরা মহিষে আর কি।
হুম হুম মানে ব্যাপারী ভাইরাও কিছুটা কম কিনতেছে, আর আপনার কৃষক ভাইরাও একটু কম উঠাইতেছে,
কম কম চাঙ্গে নামাইতেছে আর কি, নামাইতেছে, দাম বেশি পায় না তো এলে নামাইতেছে।
কম নামাইতেছে, কারণ দাম তারা একটু কম পাইতেছে তো এই জন্য। হুম হুম তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলতে চান যারা ব্যবসা করতেছে আঙ্কেল?
যারা মনে করে ব্যবসা করতেছে ওরা তো মনে করেন কি ওখান থেকে ওই যে ওখানে আবার ওই যে ওখান তো আবার কম দামে দেবো, ওরা কম দাম কিনবো ওখানে, আবার ওখান যদি আবার কিছু লাভ করতে পারে, যে নগদে যারা ওই যে আজকে বা আগামীকাল কিনবো হ্যাঁ তো মনে করেন ওখানে কম দামে আরেক পাইবো, ওরা তো ওখানে আরেক কম দামে পাইবো।
হুম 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 হুম
এরা কম দাম পেলে আবার এখানে আবার এইসব বেশি দামে বিক্রি করতে পারবো।
হুম হুম
এটা তো কিনা আসলে আগের কিনা থাকার কারণে তখন দামটা বেশি কিনছে। আর এখন বর্তমানে যারা কিনবো আজকে বা আগামীকাল যারা কিনবো মানে হ্যাঁ একটু কম দামে কিনবো, তখন আবার হ্যাঁ দু একটা লাভ হবে।
হুম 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 হুম। আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, thank you. তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং রসুনগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।